টাকা দিয়ে যদি কিছু জিনিস কেনা যায়, সেই জিনিস যদি নষ্ট হয়ে যায়, মনটা খুবই খারাপ লাগে। কি বলো তো, আমরা মধ্যবিত্তও বলা যাবে না বা গরিবও অতটা বলা যাবে না, তো ধরে নাও মধ্যবিত্তও না গরিবও না, মানে মিডিয়াম টাইপের। তো কি বলো তো, কষ্ট করে জিনিস যখন নেই শখ করে, ফুল গাছ আমি খুবই পছন্দ করি জানো তো। সেই ফুল গাছ কিনেছি, সেই ফুল গাছ ছাগলে খেয়ে নিয়েছে। 130 টাকা করে এক একটা গাছ ছিল। এই যে ফুলের টবগুলাতে এখন আমি না অন্য এক গাছগুলো লাগাচ্ছি নিজে হাতেই। এই যে ঘরোয়া গাছগুলো বলো, ট্যাবড়াই লঙ্কা, তোমরা কি লঙ্কা বলো জানি না, আমরা বলি ট্যাবড়াই লঙ্কা। তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো দেখলে চিনতে পারবে। তো আমি কিন্তু ফুল গাছ খুবই পছন্দ করি। তো তোমাদের সাথে পরিচয় করে দিই, এডি অনিতা ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো এই যে ফুল গাছে জল দেওয়া, আর মানে সকালবেলা যে উঠোন ঝাড় টাড় দিয়ে টিয়ে কিন্তু এই যে ফুল গাছে জল দিলাম। আবার এদিকে কাপড়টা কালকে ধুয়ে দিয়েছি, ওটা শুকায়নি, ওইটা একটু রোদ্রে দিয়েছি। এই যে ট্যাপড়ে লঙ্কা গাছ, তোমরা কি নাম বলো জানি না, এই যে এই লঙ্কার নাম আমাদের গ্রামের মধ্যে আমরা ট্যাপড়াই লঙ্কা বলি। তো কি বলো তো, এই যে সেদিন ঘুরতে গেছিলাম না, সেদিন শুনছি আর কি দোকানে বিক্রি করতেছে এগুলো লঙ্কা 400 টাকা কেজি। তো ভাবলাম বাবা এত দাম, আমরা কিনে খাইলে 400 টাকা কেজি, নিজে গাছ লাগালে তো তাহলে মানে টের পাই না। নিজে গাছ লাগাই যখন খাই না, টের পাই না যে দাম কত জিনিস, তাই না? আর আমাদের মনে করো কষ্ট করে সংসার চালানো, সেরকম জিনিস মনে করো খেতে ইচ্ছা করলেও খেতে পারি না। সামর্থ্য মতন যখন আনি ওই একবেলা আনি, আর একবেলা মনে করো সেরকম খাই না। তো এইভাবে আমাদের দিনটা চলে যায় আর কি, যেহেতু গরিব ফ্যামিলি। আর এ কি ভাবছো কি নোংরা? নোংরা না গো, ধুলো না, এগুলো হচ্ছে কি বলো তো, ওই যে কাঠের টুকরোগুলো পড়ে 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 সকালে কিন্তু একবার ঝাড় দিয়ে দিয়েছিলাম বিছানা, আবার ঝাড় দিলাম। ওই কাঠের টুকরোগুলো পড়ে পড়ে না ওই নোংরা হয়ে যায় ঘরটা। উপরে একটা পর্দা দেওয়া লাগবে। তো আমি ভাবলাম যে ঘরটা ঠিকঠাক করবো, তো যদি ঠিকঠাক করে আর কি করতে পারি তাহলে কিন্তু আমি উপরে পর্দাও লাগাবো। ঘরের সম্পূর্ণ জিনিস এলোমেলো করে, যেহেতু এখন ঠিকঠাক, এলোমেলো তো বলা যাবে না, মানে ঠিকঠাক রাখার এখনও জায়গা হয়নি, আমার যেভাবে ইচ্ছা আছে সেভাবে এখনও হয়নি।
তো এই যে দেখো, এই ড্রেসিংটা একটু মুছে নিচ্ছি। কি বলো তো, ওই আয়নাটা প্রতিদিনই মুছতে হয়, নাহলে না এই যে আমার মেয়ে ওরা এত সাজুগুজু করে আয়নার সামনেই আর কি মুখে ক্রিম লাগাবে, এ করবে, তেল লাগবে হাতের মধ্যে লাগাবে, আর আয়নাটা কেমন জানি করে দেয়। সেজন্য প্রতিদিনই একটু করে পরিষ্কার করে নিই আয়নাটা। তারপরে দেখো আমি কিন্তু নিজে হাতে এগুলো বানিয়েছি ফুলগুলা। এই মনে করো গাড়ির যে মালা পরায় না, সেই মালাগুলার ফুলগুলো ছিল, তো ওগুলো আমি ধুয়ে টুয়ে দিয়ে কিন্তু এই যে এই পাশেরটা, আর এটা হচ্ছে সেলফি স্ট্যান্ডটা ছিল, ওই স্ট্যান্ডের মধ্যে আর কি দিয়ে দিছি। কেমন লাগছে বলো? নিজে হাতেই বানিয়েছি। আর ওগুলো তো তোমরা জানোই যে বাঁশের কাঠি দিয়ে বানিয়েছি। আর এই যে একটা স্ট্যান্ড, ওই যে রিং লাইটটা ছিল নষ্ট হয়ে, মানে লাইটটা তো ঠিক আছে, স্ট্যান্ডটা মনে করো ওই যে মোবাইল যেখানে মানে লাগাবো সেটা কেমন নড়াচড়া করে, মোবাইলটাও পড়ে যাবে। তো সেজন্য আর একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আর ওইটাতে ওই যে ফুল একটা ছিল, ওই ফুলটা লাগাই দিছি। কেমন লাগছে বলো? আর ঘরটাও একেবারেই ঝাড় টাড় দিয়ে দিয়ে গেলো, আমার ঘরের কাজ শেষ। আর এখন রান্নাঘর, এটা রান্নাঘর বলা যাবে না, ভুল হবে। বারান্দার মধ্যে এদিকে বাড়াবো দেখে একটু বাড়িয়ে নিয়েছি। চাটিটা এইভাবেই আছে, এখনও ঠিক করা হয়নি, আশা করছি হয়ে যাবে, বৈশাখ মাস আস্তে আস্তে হয়ে যাবে। টাকা থাকলে তো মনে করো 5-6 দিনের মধ্যেই ঘরটা কমপ্লিট করা যাবে। জানো, ছোট্ট একটা ঘর বানাচ্ছি, তাও অনেক দাম, অনেক টাকা লাগে। যেভাবে একটা আর কি একচালা ঘর দিতে চেয়েছিলাম, সেখানে নাকি 60,000 টাকা লাগে। 60,000 টাকা মুখের কথা না, তাই জোগাড় করতে পারিনি, সেজন্য একটু এদিকে বাড়িয়ে নিয়েছি। 2টার সময় নাম কীর্তন করতেছে, পাড়ায় পাড়ায় ঘুরতেছে। এই তো কার্তিক মাসের এটা আর কি ব্রত হিসাবে। আর এদিকে বিকাল হয়ে গেছে, তখন আমি কি করছি, চাটা আর একটু বানিয়ে খেয়ে নিলাম। আমার তো চা একটা অভ্যাস হয়ে গেছে। আর এদিকে রাত্রেবেলা এই তো আলু ভাজি আর বাটা মাছ দিয়ে, সর্ষা বাটা আলু একটু দিয়ে রান্না করে নিয়েছি। আর এদিকে রাত্রেবেলা তো রান্না টান্না করে টরে একটু রেস্ট নিলাম। নেওয়ার পরে কিন্তু এই তো খাবার মানে বাড়তেছি। আর এদিকে দেখো তো মোবাইল দিয়ে দিয়ে ভিডিও করতেছি, আমি কিন্তু দেখিনি। আর এদিকে বাচ্চাগুলো কী করতেছিল, লাইট জ্বালাচ্ছে। আমি এদিকে লক্ষ্যই করিনি যে লাইট জ্বালাচ্ছে আর আমি যে ভাত বাড়তেছি আর কি। আমার মনে আমি আর কি মাছ টাছগুলো ঠিকঠাক করে দিতে হবে, কারো ছোটো কারো বড় পড়লে তো আমাদের বাড়িতে এটা অভ্যাস আর কি, কেঁচা লেগে যাবে বাচ্চা বাড়ি। তো তাই ঠিকঠাক করতেছি। আর এদিকে বুঝতেই পারিনি, পরে যখন এডিট করে বসছি তখন দেখি লাইট জ্বালিয়ে দিলাম। কি দেখো তো কী অবস্থা, এই কি বলবো। আর একা হাতে তিন তিনটা বাচ্চাকে সামলানো, বাড়িতে আমার কেউ নাই, আমার বর আর আমি। বর তো বাড়িতে থাকেই না, সারাদিনই মনে করো এদিকে কাজ করলে এদিকেই সারাদিনের নামে বেরিয়ে পড়ে, আর যদি বাইরে কাজ করে তাহলে তো মনে করো আমি সব কিছু সংসারে সামলাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।